তাদেরও তো মন চায় ভালো শপিং মলে যেতে, তাদেরও তো মন চায় বড় দোকানে যেতে, তাদেরও মন চায় ভালো রেস্টুরেন্টে যেতে, তাদেরও মন চায় ঈদের দিনে ভালো কিছু খেতে, তাদেরও তো মন চায় ঈদে ভালো পোশাক আশাক পরে বেড়াতে যেতে, তাদেরও মন চায় বিরিয়ানি, সিমাই, মাংস, মোগলাই খেতে, কিন্তু তারা পেরে ওঠে না। তাদের কাছে বাধা হয়ে দাঁড়ায় টাকা। সেই সমস্ত না পারা অসহায় ব্যক্তিদের মুখে হাসি ফোটাতে হাজির হলেন কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্ট। কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে ভগবানগোলা কানাপুকুর এলাকায় বেশ কিছু গরিব অসহায় ব্যক্তিদের প্রায় 400 মানুষদের বস্ত্র উপহার করলেন তারা।
দেখুন, আমাদের প্রোগ্রাম 2025 যে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের যে গরিব দুস্থ এলাকার যে মানুষ, তাদেরকে আমরা কিছু বস্ত্র বিতরণ করছি, তাদের জানে ঈদটা খুশি খুশি কাটে।
কত মানুষকে বস্ত্র দিলেন আপনারা?
আমরা প্রায় 351 স্লিপ দিয়েছি, আরও 50 জন, প্রায় 400।
ঈদ এবং রমজান উপলক্ষে কি বার্তা দিতে চাইবেন সাধারণ মানুষকে?
ঈদ এবং রমজান, ঈদ আমাদের খুশি, ঈদ শব্দের অর্থ খুশি, খুশি খুশি যেন ঈদটা কাটে, মানুষ সুন্দর সুস্থভাবে ঈদের নামাজ পড়বে, সুন্দর সুস্থভাবে ঈদের যে সমস্ত কিছু আমাদের যে পালনীয় জিনিসগুলো আছে সেগুলো পালিত করবে।
পাশাপাশি একটা জিনিস দেখা যায় যে যারা যুবক ছেলে তারা কিন্তু মোটর সাইকেল অনেক সময় জোরে চালায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে ছোট ছোট ভাই বা ছোট ছোট যে বাচ্চাগুলো এখন যে মানে বিশাল মানে মানে কি বলবো, এখন ঈদে যে মানে যে হাই স্পিড গাড়িগুলো নিয়ে গাড়ি চালাচ্ছে, তাদেরকে বলবো তারা যেন হেলমেট সহ গাড়ি চালায় এবং সুন্দর সুস্থভাবে গাড়ি চালায়, মানে নিজেও বাঁচে অপরকেও বাঁচায়।
এবং পরিচয়।
আমার নাম হচ্ছে এমডি গোলাম সরওয়ার জাহান। আমি এই কানাপুকুর ওয়েলফেয়ার হিউম্যান ট্রাস্টের হচ্ছে যুগ্ম সভাপতি।
আজকে আমাদের যে 2025 সালের পবিত্র ঈদ উল ফিতর আছে, সেই উপলক্ষে চিরাচরিত বস্ত্র বিতরণ প্রোগ্রাম আজকে আমরা আমাদের সেই কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা বস্ত্র বিতরণ করছি।
কতজনকে বস্ত্র দিলেন?
আমরা কুপন ইস্যু করেছি 351 জন, পরে আরও অনেকে এসছে, দেখা যাক আমরা তাদেরকেও ব্যবস্থা করব, এই ধরনের আমাদের ইচ্ছা আছে।
কি বার্তা দিবেন যুব সমাজকে এই নিয়ে আপনাদের?
যুব সমাজকে বার্তা দিচ্ছি যে আগামী এখন যে সমাজের ভয়াবহ অবস্থা আছে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে সকলের সঙ্গে মিলেমিশে থাকা। সেই মিলেমিশে থাকার একটা বার্তা হচ্ছে এই যে গেট টুগেদার করে একসঙ্গে সকলকে একটা মিলনের মধ্যে দিয়ে আনন্দ, ঈদের আনন্দ উপভোগ করে নিয়ে সমাজকে একটা সুরক্ষিত রাখা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। প্রশাসনদেরকে আর একটা বলবো যে এই মুহূর্তে যারা আসছে তাদের উদ্দেশ্যে যেন তাদেরকে একটা মানে মাঝে মাঝে ট্রাফিক আছে, তাদেরকে দাঁড়িয়ে তাদেরকে চেক আপ করে তাদেরকে বলতে হবে যে তোমরা আস্তে গাড়ি চালাও, নাহলে তাদের উদ্দেশ্যে একটা ব্যবস্থা না, যাতে এই ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, ঈদটা যেন খুশির মধ্যে দিয়ে কাটে, যেন আবার এখানে অখুশি না হয়ে যায়, এটা প্রশাসনকে একটু দায়িত্ব নিতে বলবো।
নাম ঠিকানা।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ আশারুল হক, পরিচয় হচ্ছে আমি একজন শিক্ষক এবং কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের আমি সম্পাদক।
পরিচয়?
আমাদের কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে। সামনে পবিত্র ঈদ, এই ঈদ উপলক্ষে আমাদের এটা যে ট্রাস্ট আছে এটা একটা মানববন্ধন বলতে পারেন। কেননা আমাদের এখানে হিন্দু মুসলিম সকলকে নিয়েই প্রতি বছরের ন্যায় আমরা প্রতিবারই করি, প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। আমরা চাই সাধারণ দুস্থ মানুষের মুখে হাসি ফুটুক, তারা আমরা সবাই তাদের ঈদের খুশিটা ভাগ করে নিতে পারি। এই উদ্দেশ্য আজকে আমাদের এই মহৎ উদ্দেশ্য।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছি এই ট্রাস্টের সম্পাদক, যুগ্ম সম্পাদক। আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান।
Thank.